على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته طيبين الطاهرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. এই বারে এলাহি, পবিত্র রমজানুল মোবারকে মাগফিরাতের ভাগে আমরা কতগুলো গুনাহগার দরবার শরীফের মাহফিল ময়দানে বসে তোমার শাহী দরবারে হাত তুলেছি। ও রব্বুল আলামিন, তাকায় দেখো কত আলেম ওলামা, হাজী গাজী, কোরআনের হাফেজ নিয়ে, তলবে ইলম নিয়ে, কচি কাঁচা বাচ্চাদেরকে নিয়ে, ও রব্বুল আলামিন, বয়োবৃদ্ধ মুরব্বীদেরকে নিয়ে তোমার শাহানশাহী দরবারে হাত তুলেছি। ও রব্বুল আলামিন, দয়া করে মায়া করে আমাদের হাতগুলো কবুল করে নাও। ও রব্বুল আলামিন, যা কিছু পড়েছি করেছি, ভুল বেয়াদবি ক্ষমা করে কবুল করে নাও। সবটুকু সোনার মদিনায় হাদিয়া পৌঁছায় দাও। বাবা আদম থেকে ঈসা তক তামাম আম্বিয়া কেরাম, আসহাবে রাসূল, তাবিঈন, তাবে তাবিঈন, সালফে সালেহিন, আইম্মায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, তামাম পৃথিবীর ওলি আবদাল, গাউস, কুতুব, উলামা, ফুজালা, হুফাজ, কুররা, মুমিন, মুসলমানদের কবরে হাদিয়া পৌঁছায় দাও। ইয়া রাব্বাল আলামিন, খাস করে আল্লামা আমিন হুজুর রহমাতুল্লাহ আলাইহির কদমে পৌঁছায় দাও। আল্লাহ, এলাকায় যত গোরস্থান আছে, তামাম গোরস্থানে সওয়াব হাদিয়া পৌঁছায় দাও। হাসনাবাদের ঐতিহাসিক গোরস্থানে সওয়াব হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, আল্লাহ, তাকায় দেখো কে যেন মা হারা, আল্লাহ, কে যেন বাবাকে হারিয়ে তোমার দরবারে হাত তুলেছে। আল্লাহ রব্বুল আলামিন, ওই জনম দুঃখিনী মা বাবার কবরে হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ, মাহে রমজানের খাতিরে যেভাবে নাজাত দিয়ে দিয়েছো, আল্লাহ, কাল কিয়ামত পর্যন্ত নাজাতের ব্যবস্থা করে দাও। আল্লাহ, প্রত্যেককে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নাও। আল্লাহ, আমাদের রমজানের রোজাগুলো কবুল করে নাও, সাহারি ইফতার তারাবির নামাজগুলো কবুল করে নাও। আল্লাহ, দান সদকা কোরআন তেলাওয়াতগুলো কবুল করে নাও, জিকির আজকার তাসবিহ তাহলিলগুলো, তোমার হাবিবের প্রতি দুরূদ সালামগুলো কবুল করে নাও। ও রব্বুল আলামিন, যারা এই মাহফিলের আয়োজন করলো, আল্লাহ, টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, মেহনত দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, সময় দিয়ে উপস্থিত হয়ে আল্লাহ সকলের সকল সহযোগিতাকে কবুল করে নাও। রব্বুল আলামিন, যে যেভাবে সহযোগিতা করেছে, আল্লাহ তুমি উত্তম জাযা প্রদান করে দাও। যে যত টাকা দান করেছে তত হাজার কোটি গুণ বরকত নাজিল করে দাও। রব্বুল আলামিন, এই ইফতার, এই তাবারকের খাতিরে যারা আল্লাহ তাবারক গ্রহণ করবে, আল্লাহ এই তাবারকের খাতিরে প্রত্যেকের শেফা দান করে দাও। আল্লাহ, অসুস্থতা থেকে সুস্থতার নিয়ামত দান করে দাও। রব্বুল আলামিন, যারা দোয়া চেয়েছে যেই উদ্দেশ্যে, আল্লাহ নেক মাকাসিদ পূরণ করে দাও। আল্লাহ, বিশেষ করে আল্লাহ হাসনাবাদ থেকে অনেকেই দোয়া চেয়েছে, আল্লাহ আমাদের এলাকার যুবক ভাইরা অনেকে ঢাকায় আসতে পারে না, দোয়া চেয়েছে। রব্বুল আলামিন, যে যে উদ্দেশ্যে দোয়া চেয়েছে তুমি কবুল।